হ্যাঁ, চিল্লাবো না মানে? সকালবেলা ছেলে দিয়ে পাঠাইছি ভাত আনতে, ছেলেরও খোঁজ নেই, তোরও খোঁজ নেই।
তুমি আবার আমার সন্দেহ করলে?
রাগ হবে না কত বেলা? সকাল থেকে না খেয়ে রয়েছে, তাদের কি কোনো খোঁজ খবর নেওয়া আছে? হ্যাঁ, ছেলে দিয়ে পাঠালাম বাড়ি কখন ভাত আনতে, তারও খোঁজ নেই, আবার আমার বড় খোঁজ নেই। এখন বাজে বেলা 12টা, সকালকে খাবার খাবো কখন আমি? হ্যাঁ, মেয়ে লোকের কিছু না বলে দাঁড়াও।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
রে নুসরাত, এই কনে গেলি? বেরো বেরো, আজকে তোর খবর আছে, বেরো।
কি হয়েছে তোমার? এত চিল্লাচ্ছ কেন? কেন আমি শুনতে পাচ্ছি না?
হ্যাঁ, চিল্লাবো না মানে? সকালবেলা ছেলে দিয়ে পাঠাইছি ভাত আনতে, ছেলেরও খোঁজ নেই, তোরও খোঁজ নেই। এখন বাজে কত? বেলা 1টা বাজে, সকালতে না খেয়ে রয়েছি, সে খোঁজ খবর কি নিয়েছিস তোরা?
তুমি শুধু খিদেটাই দেখলে, বাড়িতে চাল নেই ডাল নেই এইসব তো দেখো না তুমি। শুধু বাড়ি এসে খাও দাও আর পায়ের উপরে ঠ্যাং তুলে ঘুমাও।
হ্যাঁ, যাই হোক, ভালো কথা। ওই পাড়ার রাকিবের সাথে তোর কি? শুনলাম নাকি তুই বাড়িতে বাদাম ভেজে রাকিবের জন্য নিয়ে গিয়েছিস। হ্যাঁ, ব্যাপারটা কি?
তুমি আবার আমার সন্দেহ করলে? আমি রাকিবদের বাড়ি গেলাম কয়টা চাল ডাল আনতি, তোমার রেন্দে খাওয়াবো তাই, তোমার রেন্দে গিলতি হয় সেই জন্যই তোমার জন্যই ওই রাকিবের বাড়ি গেলাম, আর তুমি এইটা নিয়ে আমার সন্দেহ করলে। ছি, থাকবোই না তোমার বাড়ি, তোমার সংসার করবোই না, চলে গেলাম আমি।
সন্দেহ করে করছি রে।
ওরে ও সকিনা, আমার কথা কেন শুনিস না? তোর আমি বিয়ে করে আমার জীবন ঝরঝরে রে। কেন তুই কথা শুনিস না? আমি কি তা বুঝি না। কেন তুই কথা শুনিস না? আমি কি তা বুঝি না।
ওরে ও আবুল্লা, তোর মাথা চিবিয়া খাইয়া অশ্লীল গল্প ছাড়া তুই কি আর কথা জানিস না? তোর মোহে আগুন আমি দেব, তুই কি আর ভালো হবি না? তোর মোহে আগুন আমি দেব, তুই কি আর ভালো হবি না?
সকিনা, ও সকিনা, ও সকিনা, ও সকিনা।
আবুল্লা, ও আবুল্লা ও আবুল্লা ও আবুল্লা।
আগে যদি জানতাম আমি তুই এত খারাপ মাইয়া, স্বামী সন্তান ফেলাই থুইয়া 3 দিন বাড়ি ছিলি না।
দুলা ভাই চাস্তো ভাই শরীর খারাপ হয়েছে, তাই শুনে যেয়ে দেখি বারান্দায় বসে রয়েছে।
চুপ কর হারাম জাদি, তোর মুহি।